জাতীয় বিজ্ঞান দিবস উপলক্ষে আগরতলায় রেলি এবং আলোচনা চক্র অনুষ্ঠিত। প্রতি বছর আঠাশ ফেব্রুয়ারি দিনটিকে জাতীয় বিজ্ঞান দিবস হিসেবে দেশ জুড়ে উদযাপন করা হয়। এই কর্মসূচির অংশ হিসেবে বুধবার রাজ্যে তিনটি পালন করা হয়। রাজ্যের মূল কর্মসূচিটি অনুষ্ঠিত হয় রাজধানী আগরতলার সুকান্ত একাডেমিতে। বিজ্ঞান দিবসের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের আধিকারিকরা। জাতীয় বিজ্ঞান দিবস উপলক্ষে আলোচনা চক্রের পাশাপাশি আগরতলা শহরে এক র্যালিও আয়োজন করা হয়। এদিনের র্যালিতে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীদের পাশাপাশি বিজ্ঞানমনস্ক মানুষও সামিল হয়েছিলেন।
ভারতবর্ষে ভারত সরকারের কাছে উনিশশো ছিয়াশি সালে সেখানে আবেদন রাখা হয়েছিল এবং ভারত সরকার এই দিনটিকে জাতীয় বিজ্ঞান দিবস হিসাবে যারা অনুমোদন দেয়, সেটা সরকারিভাবে উনিশশো সাতাশি সালে সেটা শুরু হয়। তারপর থেকেই এই জাতীয় বিজ্ঞান দিবস প্রত্যেক বছর পালিত হয়ে থাকে। এই বছর স্পেশালি যেখানে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দুই হাজার সাতচল্লিশ সালকে লক্ষ্য রেখে যে বিকশিত ভারত এই সংকল্প যাত্রা যিনি ঘোষণা করেছেন, ঠিক তারই মধ্যে কেন্দ্র করে কেন্দ্রীয় সরকারের এই বিজ্ঞান প্রযুক্তি দপ্তরের মাননীয় মন্ত্রী ইনিও এই দুই হাজার চব্বিশ সালের এই আঠাশে ফেব্রুয়ারিকে একটা মার্চ ফর সায়েন্স এবং সেই সঙ্গে টোটালি দিবসটাকে সম্মানের সাথে পালিত করার জন্য উনি একটি থিমও উনি রেখেছেন। তো এই থিম আপনার বিকশিত ভারতের দেশীয় প্রযুক্তি, এই হিসাবে এটা থিম রাখা হয়েছে এবং এটাকে সার্বিকভাবে সারা দেশের সঙ্গে রাজ্য তার সঙ্গে সেভাবে।